নমস্কার। রবি গ্রহকে আপনারা সবাই হয়তো বুঝতে পারছেন, আমাদের জন্মছকের মধ্যে যে রবি গ্রহটি রয়েছে, অর্থাৎ যাকে আমরা সূর্যদেব বলছি, এই রবি গ্রহটি যদি খারাপ হয়ে যায় তাহলে মানুষের জীবনে অনেক রকম সমস্যাই দেখতে পাওয়া যায়। কিন্তু আজকে আমি একটি এমন একটা প্রতিকারের কথা বলবো, একটা অদ্ভুত অলৌকিক দৈব প্রতিকারের কথা বলবো, যেই প্রতিকারটি করলে পারে তাহলে যদি আপনি করতে পারেন তাহলে পারে কিন্তু আপনার জন্মছকে রবি গ্রহটি আপনাকে অবশ্যই ভালো ফল দেবে এবং খুব তাড়াতাড়ি ভালো ফলটা কিন্তু আপনি পাবেন। এই প্রতিকার বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা বা বিভিন্ন তান্ত্রিকরা যদি আপনাকে দেয় তাহলে তার জন্য 10-12 হাজার টাকা নিয়েও নেয়। কিন্তু আজকে আমি যে প্রতিকারের কথা বলবো এটা সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনি আপনার প্রতিকারটি করুন, আপনি তৈরি করুন আপনার প্রতিকারটি। আপনি ব্রাহ্মণ হোক, আপনি শূদ্র হোক, আপনি পূজা পাঠ করুন বা না করুন, প্রতিকারটি যদি সঠিক নিয়মে করতে পারেন এবং করে যদি আপনি ধারণ করতে পারেন তাহলে আপনাকে অব্যর্থ ফল দেবে এই প্রতিকারটি। তবে একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, যে সমস্ত মানুষেরা, যে সমস্ত জাতকরা কোনো জ্যোতিষের কাছে গেছে এবং জ্যোতিষী বলেছেন যে আপনার জন্মছকে রবি গ্রহটি খারাপ, আপনাকে রবির প্রতিকার করা উচিত, তার জন্য বেশিরভাগ জ্যোতিষী বা তান্ত্রিকরা বলে যে আপনাকে চুনি ধারণ করতে হবে বা আপনাকে সূর্যের জন্য কোনো যাগযজ্ঞ করতে হবে বা পুজো পাঠ করতে হবে। তো সেরকম জায়গায় কিন্তু আপনি প্রতিকারটি করতে পারবেন। এই প্রতিকারটি কিন্তু সবাই করতে পারবে না, যাদের সূর্য জন্মছকের মধ্যে খারাপ এবং সূর্যের প্রতিকার করা যায়, অর্থাৎ জ্যোতিষীর কাছে জন্মছক বিচার করেছেন এবং জ্যোতিষী বলেছে যে আপনাদের সূর্য আপনার জন্মছকের মধ্যে খারাপ বা পীড়িত হয়ে রয়েছে, সূর্যের দ্বারা অশুভ নেগেটিভ দোষ ক্রিয়েট হয়ে আছে, তারা কিন্তু এই প্রতিকারটি খুব কুইকলি ফল পাবে। আর হ্যাঁ, তাহলে যাদের হয়তো সূর্যদেবের প্রতিকারের কথা বলেনি, কিন্তু যারা সফলতার ক্ষেত্রে বারবার ধরে সফলতা পাচ্ছেন না, সফল হবার চেষ্টা করছেন কিন্তু বারবার আপনি ফেলিওর হয়ে যাচ্ছেন, আপনি ধরুন মনে করা যাক পদোন্নতি চাইছেন, আপনি মনে করা যাক সাকসেস চাইছেন, আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা করে একটি ভালো চাকরি খোঁজার চেষ্টা করছেন, সমাজের মধ্যে মান সম্মান যশ খ্যাতি আনার চেষ্টা করছেন, মানুষের চোখের মধ্যে চোখ লাগিয়ে কথা বলার চেষ্টা করছেন, কারণ আপনি অনেক সময় যদি এরকম হয় যে আপনাকে অনেক কেউ ডমিনেট করে দিচ্ছে, তাহলেও আপনি কিন্তু এই প্রতিকারটি করতে পারবেন। তবে প্রতিকারটি ওই যারা জন্মছকের রবি খারাপ তাদের জন্য যে জ্যোতিষীরা প্রতিকারটি বলেছিল তাদের তুলনায় একটু দেরি করে কাজ করবে, তবে 3 মাসের মধ্যে কাজ করবেই করবে।
যাদের জন্য জ্যোতিষীরা চুনি ধারণ করতে বলেছেন তাদের ক্ষেত্রে তো এই প্রতিকারটি এক মাসেই কাজ করে দেবে, কিন্তু যাদের জন্য চুনি ধারণ করার নিয়ম নেই জন্মছকের মধ্যে, কিন্তু তারাও যদি সফলতার জন্য বা নিজের পদোন্নতির জন্য বা নিজের সাকসেসের জন্য বা নিজের প্রগতির জন্য যদি এই প্রতিকারটি করেন তাহলে তাদের এক মাস নয় 3 মাসের মধ্যে কাজ দিয়ে দেবে। কিন্তু প্রতিকারটি এত দৈব প্রতিকার, এত ভালো প্রতিকার, এত অলৌকিক প্রতিকার, এই প্রতিকারের কথা আপনি ইউটিউবে খুঁজে নিন, কোনো তান্ত্রিক জ্যোতিষী বলবে না। কারণ এই প্রতিকারটি করে যে কোনো তান্ত্রিক জ্যোতিষী কিন্তু 10-12 হাজার টাকা, 15 হাজার টাকা নিয়ে নেয়। আমি আপনাকে একটা এমন প্রতিকার বলবো যে প্রতিকারটি সম্পর্কে আপনার ধারণা হবে পরে যখন আপনি করে নেবেন। প্রতিকারটি কেমন করে করবেন এটার সম্পূর্ণ ব্যাখ্যা আমি দেব, এই নিয়মেই করবেন। অনেক কেউ অনেক রকম কথা বলতে পারে, সেই কথার মধ্যে কোনো রকম ধ্যান দেবেন না, আর যেগুলো আমি বলছি সেই রকমভাবে প্রতিকারটি করুন। দেখুন আপনার জন্মছকের মধ্যে রবি গ্রহটি যদি খারাপ থাকে সেও আপনাকে ভালো ফল দিতে শুরু করবে। এবং যদি আপনার পদোন্নতি চাইছেন, যদি আপনার সফলতা চাইছেন, যদি আপনি রোগ ব্যাধি থেকে উঠতে চাইছেন, মানে উত্তীর্ণ হতে চাইছেন, রোগ ব্যাধিটা যাতে রিকভার হয়ে যায়, সেরে যায়, সেই জায়গায় আপনি মনে করা যাক সেটা চাইছেন, রবি গ্রহের কোনো রকম সমস্যা, ঠিক আছে, এই সমস্যা কিন্তু আপনার জীবন থেকে মিটে যাবে অনেকটাই। আপনি এই প্রতিকারটি করুন। আপনি কি করবেন প্রতিকারটি খুব সিম্পলি আপনাকে বলছি, বা খুব সহজ কথায় আপনাকে বলছি। আপনি রবিবার দিনকে সূর্যের হোরাতে, অর্থাৎ প্রথমে দেখুন রবিবার দিনকে পঞ্জিকা হোক বা বিভিন্ন অ্যাপস রয়েছে এখন আমাদের মোবাইলের মধ্যে, অ্যাপসের মধ্যে দেখুন সূর্য উদয় হবার সময় কটা, তাহলে সূর্য উদয় হবার থেকে 1.5 ঘন্টা, কিন্তু তবুও বলা হয়েছে সূর্য উদয় যদি আমি মনে করা যাক 5টায় হচ্ছে, তাহলে 8টার মধ্যে এই প্রতিকারটি করতে হবে। এই প্রতিকারটি করতে গেলে পারে কেমন করে করবেন এটাকে ভালো করে মাথায় নিন, আর এই প্রসেসেই করুন, দেখুন আপনার কার্যকরী কি আসবে, প্রতিকারটি কি ফল দেবে আপনাকে দেখবেন। সূর্যর রবিবার দিনকে সকাল 8টার মধ্যে স্নান টান করে পুরো মৌন থাকবেন, কারোর সঙ্গে কথা বলবেন না, স্নান টান করে প্রথমে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। আমি যদিও বা আমার একটি চ্যানেল রয়েছে learn astrology, সেই চ্যানেলের মধ্যে অবশ্যই যান, সেখানে প্রতিকার নিয়ে আমি অনেক বিস্তরভাবে আলোচনা করছি বা অনেক রকম ভিডিও আমি দিচ্ছি আস্তে আস্তে করে। তো সেখানে আমি সূর্য অর্ঘ্যের রিয়েল প্রসেস বলেছি, তো ওই প্রসেসে আপনি সূর্য অর্ঘ্য দিন।
এরপরে নবগ্রহ স্তোত্রম পাঠ করুন। পাঠ করার পর আপনি মৌন থাকবেন, কিন্তু কারোর সঙ্গে কথা বলবেন না। আপনি যখনই কোনো টোটকা করবেন তখন কিন্তু বেশিরভাগ সময় টোটকার নিয়ম রয়েছে যে টোটকা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ কথা বলতে পারবেন না। কিন্তু আপনারা এই ব্যাপারগুলোকে জানেন না বা মানেন না অনেক সময়। কিন্তু আমি যে প্রসেস বলছি এই প্রসেসে করুন, দেখুন অনেক টাকা চুনি কেনার জন্য কিন্তু প্রায় 20,000 থেকে ওপরে টাকা লাগে, ঠিক আছে? তো সেই টাকা মনে করা যাক আপনার কাছে নেই বা এখন দিতে অসুবিধা রয়েছে, আপনি এই প্রতিকারটি করে কিন্তু সূর্যের কৃপা পেতে পারেন। আপনি রবিবার দিনকে সকাল 8টার মধ্যে স্নান টান করে শুদ্ধ বস্ত্রে মৌন থেকে আপনি একটি ভোজপত্র নেবেন। ভোজপত্রটির সাইজ কতটা হবে? ভোজপত্রের সাইজ হবে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, বা তার কমে হলেও চলবে, 3 ইঞ্চি বাই 3, 4 ইঞ্চিতে বেশি বললাম, 2 থেকে 3 ইঞ্চির একটা ভোজপত্র নেবে। 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, মানে এরকম ছোট। দেখছেন পাশে চলে এসছে। ঠিক এরকম একটি ছক তৈরি করুন, অর্থাৎ তিনটে খোপ, মানে তিনটে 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 করে 9টি খোপ থাকবে ছকটির মধ্যে। এবার ছকটির মধ্যে কি লিখবেন? প্রথমে লিখবেন 6, তারপরে লিখবেন 1, তারপরে লিখবেন 8, তার তলায় লিখবেন, তার পরের খোপগুলোতে আপনি দেখছেন পাশে এসে গেছে 7 5 3, এরকম লিখবেন। তারপরে লিখবেন 2 9 8। এই ভোজ্যপত্রের মধ্যে এটা লিখবেন। এটা কি করে লিখবেন? বলেছে শাস্ত্র অষ্টগন্ধা দিয়ে ডালিমের কলম দিয়ে লিখতে হবে, কিন্তু মনে করা যাক অষ্টগন্ধার আপনি অষ্টগন্ধা পাবেন না, পরিষ্কার কথা, অষ্টগন্ধা যে কোনো দশকর্মার দোকানে পাওয়া যায় না, বা পাওয়া গেলেও ভুলভাল পাওয়া যায়, একমাত্র বড় বাজার থেকেই আমরা কালেকশন করি। তবে আপনি আর ডালিমের কলমটাও পাওয়াটা একটু মুশকিল, অনেক জায়গায় থাকে না। ডালিম গাছের ডাল থেকে একটা কলমের মতো কেটে নেওয়াটাকে ডালিমের কলম বলছে। তাহলে আপনি কি করবেন, বিল্লপত্র, বেল গাছের ডালের কলম নিতে পারেন। বেল গাছের ডালের কলম নিয়ে আপনি সোজাসুজি চন্দন গুঁড়ো নয়, চন্দনটাকে বাটবেন, লাল চন্দনকে বাটবেন। আগে আমরা পুজো করার সময় বাটতাম না, চন্দন বেটে বেটে এ করতাম না, তো ওই লাল চন্দন বাটবেন, গুঁড়ো কিনে আনবেন না কিন্তু, লাল চন্দন বাটবেন, বেটে বেলপাতার ডালের একটা কলম বানাবেন। মানে বেলপাতার ডালকে একটা সামনেটা একটু ব্লেড দিয়ে হালকা চিড়ে দেবেন, একটা কলমের মতো হয়ে যাবে। ওইটা দিয়ে ওই যন্ত্রটার মধ্যে এরকম 6 1 8 7 7 5 3, যেমন আপনি বোর্ডে দেখতে পাচ্ছেন, এইটাকে আপনি পুরোপুরি লিখবেন। লিখে এইবার ভোজ্যপত্রের মধ্যে লিখে দিয়েছেন, ভোজ্যপত্রটা ভালো করে ভাঁজ করবেন, 4 ভাঁজ, 5 ভাঁজ, 6 ভাঁজ, 7 ভাঁজ, যতটা হোক ছোট করবেন। একটি মাদুলির মধ্যে বা একটি কবজের মধ্যে ভোজ্যপত্রটাকে ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে মোম দিয়ে সিল করে দেবেন মুখটা, মাদুলির মুখটা বা ওই কবজের মুখটাকে সিল করে দেবেন। সিল করে দিয়ে কবচটাকে হাতে নেবেন, ঠিক আছে, দুটো হাতে নেবেন, এরকম দুটো হাতের মধ্যে কবচটাকে রাখবেন। একটা হাতের মধ্যে কবচটা থাকবে, কবচ বা মাদুলি, আর একটা হাত দিয়ে চাপা দেবেন। চাপা দিয়ে সূর্যের বীজ মন্ত্র জপ করবেন 108 বার। সূর্যের বীজ মন্ত্র আপনি দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে ওম রাং রিং রোং স সূর্যায় নমঃ। এটা 108 বার জপ করবেন। জপ করার পর কবচটাকে আপনি রাখবেন, রেখে সূর্যের মন্ত্র দিয়ে ওম হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্রটাই খালি বলবেন, বলে তাকে ধূপ দেখাবেন, তাকে দীপ দেখাবেন, তাকে তার উপর একটু জলের ছিটা মারবেন। এবারে তার উপর একটি ফল দেবেন, ফুল, এই ফল নয় ফুল, তার উপর একটি ওম সূর্যদেবায় নমঃ বলে একটি লাল ফুল দেবেন। ঠিক এই প্রসেসে করবেন, বারবার ভিডিওটিকে দেখে এই প্রসেসটিকে মাথায় রেখে করবেন। এরপরে হয়ে গেল। এবার লাল একটি কার দিয়ে আপনি ওই কবচটিকে নিজের গলায় বা নিজের হাতের মধ্যে ধারণ করে দিন। ছেলেরা ডান হাতে করবেন, মেয়েরা বাঁ হাতে করবেন। সবসময় মাথায় রাখবেন, সূর্যদেবের কবচ তৈরি করতে গেলে, সূর্যদেবের কবচ তৈরি করতে গেলে সকালবেলাই করতে হবে। এবং যদি আপনি গলায় ধারণ করতে পারেন, এটা সব থেকে বেশি কার্যকর হয়। তাহলে আপনি এরকম করে কবচটাকে বানিয়ে গলার মধ্যে ধারণ করবেন। ধারণ করার পর সূর্যদেবকে তিনবার প্রণাম করবেন। প্রণাম করে সূর্যদেবকে জানাবেন যে আপনার জন্য আমি এই কবচ ধারণ করলাম, আমার ওপর যেন আপনার কৃপা বর্ষায়, এরকম বলবেন তিনবার। বলার পর তারপরে আপনি আপনার যে যদি কোনো পুজো আচ্ছা থাকে পুজো আচ্ছা করে নেবেন, না থাকলে পরে আপনার হয়ে গেল কাজটি। এবারে আপনি তলায় গিয়ে বা পাশের ঘরে গিয়ে আপনি অন্য লোকের সঙ্গে কথা বলতে পারেন। এই প্রতিকারটি আপনি শুধুমাত্র করুন। করার পর আপনি তার মিরাকেল রেজাল্ট দেখুন। এখানে বিশিষ্ট লোকরা বা বিশিষ্ট অনেক মানুষ রয়েছে যারা আমার থেকে অনেক বেশি জ্ঞানী, তারা এর মধ্যে বিতর্ক তৈরি করতে পারে, কিন্তু যেটা আমি বলছি এই অনুপাতে আপনি করুন, আপনি দেখুন এর রেজাল্ট কি আসবে। এবং যদি আমি যা প্রসেস বললাম এইগুলোকে প্রত্যেকটি প্রসেসে আপনি মানতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনি মানবেন কি মানবেন না জানি না, চুনির থেকে এখনকার দিনে চুনির থেকে অনেক ভালো রেজাল্ট দেবে।
আমি বহু মানুষকে বলেছি, আপনাকেও বলছি যে যদি আপনার কাছে পয়সা না থাকে তাহলে আপনি স্টোন কিনবেন না। কারণ স্টোন এই অল্প পয়সার মধ্যে যে 15,000, 20,000, 21,000, 25,000 টাকা স্টোনগুলো আমরা দিই না, এগুলো বেশিরভাগ সময় কিন্তু ভুলভাল হয়ে যায়। মানে আমরা তো ভালো ভেবে দিই, কিন্তু সেগুলোর সেই কার্যকরী ক্ষমতা থাকে না। আপনি এই রেমেডিটা করুন, আপনি দেখুন চুনির থেকে ভালো ফল পাবেন এবং আপনার অনেকগুলো টাকা সেভ হয়ে যাবে। এটার জন্য কোনো এক্সপার্টের কাছে যেতে হবে না, কোনো ব্রাহ্মণ পুরোহিতকে বলতে হবে না, আপনারটা আপনি নিজে করুন, তবেই বেশি কার্যকরী ক্ষমতা আসবে। এটা যদি আপনার ধরুন কোনো চেনাশোনা পুরোহিত রয়েছে, তাকে বললেন এটা করে দেওয়ার জন্য, সে করে দিল আপনার হয়ে, কিন্তু তার থেকে বেশি আপনি যদি করেন, আপনি যাই হোক, আপনি ব্রাহ্মণ হোক, আপনি শূদ্র হোক, আপনি যাই জাতের হোক, আপনার রবি গ্রহকে ভালো করার জন্য আপনি যদি নিজে করেন সব থেকে বেশি ফল পাবেন। তাই অবশ্যই এটা করুন। এবং রবি যদি আপনার জন্মছকের মধ্যে নিচস্থ থাকে, রবি যদি আপনার জন্মছকের মধ্যে খুব নেগেটিভ কোনো দোষ ক্রিয়েট করে রেখেছে, সেটা রবি গ্রহণ দোষ করেছে, বা রবি শুক্র দারিদ্র দোষ হয়ে গেছে, বা রবি যেমন যে কোনোভাবে পীড়িত হয়েছে আপনার জন্মছকের মধ্যে, এতে কিন্তু আপনার মান সম্মান হানি হচ্ছে, এতে কিন্তু আপনার কর্মের ডেভেলপমেন্টটা অনেকটা আস্তে হয়ে যাচ্ছে বা রুকে যাচ্ছে, কর্মে উন্নতি করতে পারছেন না। বহু ছোটোখাটো ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমি দেখি, তারা পড়াশোনা তো করেছে কিন্তু তারা ভালো চাকরি পাচ্ছে না, বা যেই লাইন নিয়ে পড়াশোনা করছে সেই লাইনে চাকরি পাচ্ছে না। রবি যদি খারাপ হয়ে যায়, এটা রবি খারাপ হওয়ার একটা ইন্ডিকেশন। রবি যদি খারাপ হয়ে যায়, যে কোনো মানুষ আপনাকে ডমিনেট করে চলে যাবে, আপনি কিছু বলতেই পারবেন না। শুধু এই প্রতিকারটা করুন, এরপরে দেখুন এই প্রতিকারের কামাল। এবং মায়ের কৃপায়, সূর্যদেবের কৃপায় আপনার ওপর রবি গ্রহের রবি দেবের কৃপা বর্ষাবেই বর্ষাবে। আপনি এটাকে বলা হয় রবি যন্ত্র। আপনি এটাকে করে দেখুন, খুব ভালো লাভ আছে। এবং কালকে আমরা কিন্তু চন্দ্রের প্রতিকারের কথা বলবো, চন্দ্র যন্ত্রমের কথা বলবো। যদি আপনার চন্দ্রের কোনো প্রবলেম থাকে তাহলে পরে কিন্তু চন্দ্র যন্ত্রমটাও আপনি ইউজ করতে পারেন। তো অবশ্যই পরের দিনের অনুষ্ঠানের জন্য একটু অপেক্ষা তো করতেই হবে। আর হ্যাঁ, একটি learn astrology চ্যানেল আমি খুলেছি, ওই চ্যানেলটিকে অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করুন, কারণ ওর মধ্যে আমি কিন্তু অনেক ভালো ভালো নিয়ম বলবো। যেমন সূর্য অর্ঘ্য দেওয়ার নিয়ম, আসলে অর্ঘ্য কেমন করে দিলে কার্যকরী হয়। সূর্য অর্ঘ্য তো সবাই বলে আমি দিই, আমি দিই, আমি দিই, কিন্তু ওটা কি ঠিকঠাক হচ্ছে, কি ঠিকঠাক নিয়ম আছে? প্রচুর লোক হনুমান চল্লিশা পড়ে, কিন্তু হনুমান চল্লিশার আসল কি নিয়ম, কোন অনেক লোক বলে হনুমান চল্লিশা পড়ছি তবুও আমার বিয়ে হচ্ছে না, কিন্তু হনুমান চল্লিশার আসল কি নিয়ম আমি ওই চ্যানেলের মধ্যে আলোচনা করব। অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। নমস্কার।